কোন সমস্যায় ক্যামেরা বন্ধ ক্যামেরা বন্ধ করতেছো? তুমি আবার মারবো না গাড়ি ভাঙবো, বাংলা ভেঙে গেলো। আন্দোলন করতেছো তো গাড়ি ভাঙবো ভেঙে গেলো। যাবো ভাই টাঙ্গা ক্যামেরা বন্ধ আছে, শুনেন। আচ্ছা হ্যাঁ শুনেন, এদিকটা কতটুকু পর্যন্ত জ্যাম আছে এটা কোন সবটা? হ্যাঁ টাঙ্গা ভাই, আপনি কি করবেন সেটা বলেন। মানে আমি এদিকটা কতটুকু পর্যন্ত জ্যাম, এই লোকটা বুঝে না। আমি বললাম যে আমি যাবো ভাই। আরে ভাই না আমি নাকি শান ক্যামেরা রাখলাম তো, এই যে নিচে রাখলাম, শেষ হয়েছে। তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন আর এক মাস আগে করে রাখছি। তোমার না না তোমার অধিকার, তুমি আন্দোলন করো না, কোন রোগী আমার দেখার আছে? তো তুমি আমার কোন সমস্যায় ক্যামেরা বন্ধ ক্যামেরা বন্ধ করতেছো? তুমি আবার মারবো না গাড়ি ভাঙবো, বাংলা ভেঙে গেলো। আন্দোলন করতেছো তো গাড়ি ভাঙবো ভেঙে গেলো। তাহলে কি বুঝাইতে চাইতেছো তুমি আমারে? আমি তো স্টুডেন্ট, তাহলে তুমি আবার কি বুঝাইতে চাইতেছো? তুমি ঘর ভাঙবো ভেঙে গেলো, ওটা আমার দেখার কিছু না।
আমি তো অনুরোধ করতেছি আপনার সাথে, আপনার সাথে কথা বলতেছি। আপনি চাচ্ছে আপনি এখানে দাঁড়িয়ে থেকে লাইভে দেন।
এই আন্দোলন তোমরা মাত্র তো মেয়ের লাশ, আমরা তো খেলা দেখে তোমরা শুরু।
আপনি লাইভে দেন, আপনি এখানে দাঁড়িয়ে লাইভে।
আমি কি বললাম, তোমরা তো আমাদের খেলা দেখার পরে তারপরে না তোমরা খেলা শুরু করছো, এর আগে তো জানতাই না যে আন্দোলনটা কি।
ঠিক আছে ভাই, আপনি আপনি
কত বড় বড় বেড়ে গেছে।
করছি
ভিডিও করতে না না আপনি ভাঙবেন ভাঙেন, সমস্যা কি? শুনেন, গণভবন থেকে মানুষ সবকিছু নিয়ে বসে ভিডিওর সামনে, আর দুইটা কি ভাঙবেন না ভাঙবেন এটা ভিডিও তো ঝামেলা হয়ে গেল।
বড় ভাই, আমরা তিন মাস হলো আমরা কোনো পারিশ্রমিক পাই না।
তো আপনার টাকা পান না, আপনার পরিবার খাইতে পায় না, আপনার ভিডিও নিয়ে মিয়া
আমরা এখানে আছি শুধু আমাদের ন্যায্য দাবির জন্য।
আপনার টাকা পান না, আপনার ভিডিও ভিডিও নিয়ে আসেন, আপনার টাকা পাইতেছেন না, আপনার মাসের পর মাস তিন মাস মিয়া আপনারা না খাই আছেন, টাকা পান না, তো এটা কোনো ইয়া না। আগে তো আপনার দরকার যে ঘুমে দিয়ে আইন না, তারপরে ভাঙ্গার মিয়া।
ভিডিও করতে না বলেন না, ভিডিও করতে হবে।
আমি আপনারা জাস্ট জিগাইলাম যে এটা কতটুকু সামনে পর্যন্ত আছে। হ্যাঁ আমি টাউতে যাবো এখন, চান্দুরা পর্যন্ত যদি থাকে তাহলে আমি অন্য রুট দিয়ে বিকল্প ইয়া করবো, নাহলে আজকে যাবো না, কারণ অলরেডি আমি প্রায় সাত কিলো রাস্তা এইভাবে জ্যাম টেলিয়ে আসতেছি। কোন পাশ দেয়া? এটা আমার একজন বলছে, এই জন্যই আমি এদিকে থামছি, থামে হচ্ছে জিজ্ঞেস করতেছি যে রাস্তাটা কোন পাশে। আমি টামো ভাই।
টাঙ্গাইল যাবেন, এই রোড দিয়ে ঢুকা জিরানি দিয়ে বাইর হবেন।
হ্যাঁ হ্যাঁ
এই রোড দিয়ে এরিয়া দিয়ে ঘুরে জিরানি দিয়ে বাইর হবেন, জিরানি বাইরে চলে যান, ওদিকে
ঠিক, ওকে। না আমি হচ্ছে ভাই জ্যাম ঠেলতে ঠেলতে হাত পা ব্যথা হয়ে গেছে, বুঝছেন?
এটাও কি বেক্সিমকোর? এটা কি? হ্যাঁ, তুবা গার্মেন্টস। ঠিক আছে ভাই, একটু সরো তো। কথা না বললেই সমস্যা, কথা বললেই কোনো সমস্যা নেই। ঠিক আছে,
শোনেন শোনেন, আপনার কাছে আইডি কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এদিক দিয়ে ওপেন আইডি কার্ড।
না না, উল্টা যাওয়াটা ঠিক হবে না, এদিক দিয়ে ভিতর।
এই রাস্তা একদম ফ্রি, তারপর আপনি যাইতে পারেন। সামনে ওই যে ওই হাসপাতালের সামনে কাটা আছে, রাস্তা ফুল ফ্রি, আপনি যাইতে পারবেন।
ওকে ঠিক। সাধারণ মানুষ একটা এই জায়গায় বেক্সিমকো এবং হচ্ছে গিয়ে তুবা গার্মেন্টস দুইটার জন্য হচ্ছে আন্দোলন শুরু করছে। তুবা গার্মেন্টস নাকি তিন মাসের বেতন দিচ্ছে না, এটার জন্য সাধারণ শ্রমিকরা আন্দোলন করতেছে। তো তার মধ্যে যেহেতু আমার ক্যামেরা অন থাকে, তারা হচ্ছে এই বিষয়টা নিয়ে বাহাস শুরু করছে। এইটা একটা গেল। তারপর হচ্ছে গিয়া এদিক থেকে প্রায় সাত কিলোমিটার অলরেডি আমি জ্যাম টেলে আসছি। কিছু কিছু মানুষ হচ্ছে গিয়ে কাঠ খেলা শুরু করছে এবং কিছু কিছু মানুষ এদিকে বসে রেস্ট নিতেছে, যেটা দেখলেন। এবং হচ্ছে বাকি সব রাস্তা যে হেঁটে হেঁটে আসতেছে, কারো হচ্ছে গিয়ে নির্দিষ্ট অফিসে অফিস টাইমে যাওয়ার জন্য কিছু পাচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে প্রায় পুরাটাই আন্দোলনের জন্য জ্যাম হয়ে আছে।